বন্ধুরা নমস্কার। তৃণমূল কংগ্রেস সবসময় বলে আসে একটা কথা যে বিজেপি পশ্চিমবঙ্গের পার্টি না, বিজেপি বাংলার পার্টি না, বাঙালির পার্টি না। তারা এই কথাটাকেই বাংলার কোনায় কোনায় ঘরে ঘরে তারা নিয়ে যায় এবং বিজেপিকে হিন্দিভাষীদের পার্টি এবং বাঙালি বিরোধী, বাংলা বিরোধী পার্টি হিসেবে বিজেপিকে তারা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করে। এখন কথা হলো, বিজেপিকে বাঙালিদের পার্টি মানে বাংলার পার্টি হতে পারেনি এই কথা বলা যদি সংঘের মুখপত্রে বলা হয় তাহলে কি বলবেন? একথা আমি বললে কেউ হয়তো বলবেন যে আপনি বিজেপিকে পছন্দ করছেন না, এই কারণে আপনি বলছেন। কিন্তু এই কথা যদি সংঘের মুখপত্রে, সংঘের মুখপত্র হিসেবে এটা অফিসিয়ালি অ্যানাউন্সড না হলেও মানুষের কাছে এটা সংঘের মুখপত্র হিসেবে পরিচিত স্বস্তিকা পত্রিকা, এই স্বস্তিকা পত্রিকাতে যদি বলা হয় তাহলে কি বলবেন? আপনাদের কৌতূহল নিশ্চয়ই আছে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি স্বস্তিকা পত্রিকাতে একটি আর্টিকেলে কি লেখা হয়েছে। স্বস্তিকা পত্রিকা পশ্চিমবঙ্গ থেকে, কলকাতা থেকে প্রকাশিত। অনেকে হয়তো স্বস্তিকা পত্রিকার নাম শুনে থাকবেন, অনেকেই হয়তো শোনেননি কোনোদিন। হ্যাঁ, আমিও কোনো একটা সময়ে এই স্বস্তিকা পত্রিকার প্রচার এবং প্রসারের জন্য যথেষ্ট পরিশ্রম করেছিলাম। আমি স্বস্তিকা পত্রিকার দফতরে গেছিলাম, সেখানে সম্পাদকের সঙ্গে আমার ঘন্টার ওপরে মিটিংও হয়েছিল। আগরতলাতেও যখন স্বস্তিকা পত্রিকার সম্পাদক এসেছিলেন তখনও তিনি আমার সঙ্গে দেখা করেছিলেন। অনেক মানে ইতিহাস রয়েছে। তো সেই স্বস্তিকা পত্রিকাতে লেখা হয়েছে 17 জুনের সংখ্যাতে, আমি হুবহু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আপনারা এই কথাগুলো শুনুন আর আপনারা এবার বিচার করুন যে তৃণমূল কংগ্রেস আর সংঘের মন্তব্য কি এক্ষেত্রে এক হয়ে যাচ্ছে না ভিন্ন ভিন্ন। লেখা হয়েছে কোনো একটি জায়গাতে, এখন মমতার যথার্থ কোনো বদলি মুখ বিজেপিতে নেই। মমতার কোনো বদলি মুখ মানে মমতার পাল্টা কোনো বড় চেহারা বিজেপিতে নাই। তাই প্রশ্ন উঠছে, বিজেপির কেন্দ্রীয় নেতারা, সেন্ট্রাল লিডারশিপ, এই খামতিটা কেন বাঁচিয়ে রেখেছেন? কেন তারা এটা পূরণ করছেন না? এই যে অভাবটা, রাজ্যের মানুষকে কেনই বা তা বারবার মনে করিয়ে দিচ্ছেন আর বারবার তার ফায়দা তুলছেন সুচতুর মমতা। মানে রাজ্যের মানুষের মাথার মধ্যে বারবার এটা ঢুকছে এবং এর ফায়দা নিচ্ছে মমতা, এটাই তারা বোঝাতে চেয়েছেন। মমতার বদলি মুখ না এলে বা তার পাল্টা নেতৃত্ব না এলে সে যা মমতার বদলি মুখ এলে বা তার পাল্টা নেতৃত্ব এলে সে জাল হয়তো কাটবে। অর্থাৎ মমতার মানে মমতাকে পাল্টা দেওয়ার জন্য আরেকটা ছবি, পাল্টা ছবি, পাল্টা নেতা, মানে প্রধান নেতা, জনপ্রিয় নেতা, মমতার মতনই বড় নেতা, তিনি এলে হয়তো এই জটটা কাটবে। বিজেপির দুর্বল সংগঠন চাঙ্গা হবে, তার মানে মেনে নিয়েছে যে বাংলাতে বিজেপির সংগঠন দুর্বল। এটা খেয়াল করেন, এটা মার্কিং দেন, স্টার মার্ক দিন। হেরো, এই শব্দগুলি খেয়াল রাখেন। হেরো মানে হেরে যাওয়া, পলাতক মানে পালিয়ে যাওয়া, এবং অযোগ্য প্রার্থীদের বাতিল করে, বুঝতে পারছেন? স্বস্তিকাতে বলছেন হেরো, পলাতক এবং অযোগ্য প্রার্থীদের বাতিল করে পশ্চিমবঙ্গের দল হিসেবে নিজেদের গড়ে তুলতে পারবে বিজেপি। তার মানে পশ্চিমবঙ্গের দল হিসেবে এখনো গড়ে তুলতে পারেনি বলেই তো এই কথাটা বলা হচ্ছে। আর সেই প্রার্থীদেরকে বাতিল করতে হবে যারা হেরো, যারা জিততে পারে না, যারা পলাতক, যারা ময়দানে থাকতে সাহস পায় না, ময়দান থেকে পালিয়ে যায়, আর যারা অযোগ্য, তার মানে অযোগ্যদেরকে প্রার্থী করা হয়। তবে এসব কেবলই হবে হয়তো, মানে এগুলি হয়তো হতে পারে, নাও হতে পারে, বা না হওয়ার সম্ভাবনাই যে বেশি সেটাই প্রকারান্তরে এই আর্টিকেলে বুঝিয়ে দেওয়া হয়েছে। আসলটা এখন দেখার, আসলে কি ঘটে সেটা দেখার, তার জন্য 2026 পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন এই স্বস্তিকা পত্রিকা সংঘের যে নীতি আদর্শ, সেই লাইনে স্বস্তিকা পত্রিকাতে সব সংবাদ, আর্টিকেল ইত্যাদি প্রকাশিত হয়। যারা স্বস্তিকাকে আগে থেকে জানেন তারা স্বস্তিকাকে সংঘের মুখপত্র হিসাবেই জানেন, যদিও কাগজে কলমে এটা লেখা নাই। সংঘের আপনার স্বস্তিকা পত্রিকাতে এটা কিন্তু ঘোষণা করা হয়নি যে এটা সংঘের মুখপত্র, কিন্তু জনসমাজে তার পরিচিতিটা এরকমভাবেই। সুতরাং স্বস্তিকা পত্রিকাতে যা লেখা হয় মানুষ ধরে নেয় এটা সংঘের মনের কথাই লেখা হয়েছে। তো সুতরাং এই যে কথাগুলো যেগুলো আপনাদেরকে পড়ে শোনালাম, সেগুলিকে জনগণ সংঘের মনের কথা হিসেবেই ধরে নিয়েছে। তো সংঘের সঙ্গে তো এমনিতে একটা আপনার ঝামেলা চলছে, এটা আপনারা সম্প্রতি বিভিন্ন খবরে আপনারা জানতে পেরেছেন, মোহন ভাগবতজির কমেন্টেও আপনারা জানতে পেরেছেন, ইন্দ্রেশ কুমারজির কমেন্টেও জানতে পেরেছেন। তো এ নিয়ে একটা নিজেদের মধ্যে একটা সমস্যা চলছে। এই সমস্যা কোথায় গিয়ে থামবে তা কেউ জানে না। কিন্তু এর মধ্যে 17 জুনের সংখ্যায় স্বস্তিকাতে এইভাবে বঙ্গের বিজেপি হয়ে ওঠার কথা বলা হচ্ছে, অযোগ্য প্রার্থীদেরকে বাতিল করার কথা বলা হচ্ছে, মমতার পাল্টা মুখ যে নাই সেই কথা বলা হচ্ছে। তার মানে শুভেন্দু অধিকারী, তার মানে সুকান্ত মজুমদার, তার মানে দিলীপ ঘোষ, তার মানে এই যে আপনার অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যাকে ঢাকঢোল পিটিয়ে বিজেপিতে আনা হলো, তারা কি কেউ মমতা ব্যানার্জির মানে পাল্টা নেতা হিসেবে তারা কেউ মানে গ্রহণযোগ্য না? তার মানে কি বঙ্গ বিজেপি প্রকৃত অর্থেই নেতৃত্বহীন? যেরকমভাবে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন জবরদস্ত নেত্রী, যাকে কোনো কোনো সময় দেশের প্রধানমন্ত্রী করার দাবি পর্যন্ত ওঠে, যাকে মানে সর্বভারতীয় রাজনীতিতে একটা পিলার হিসেবে দেখা হয়, যিনি দিল্লিতে যখন যান তাকে স্বাগত জানানোর জন্য বিভিন্ন দলের বড় বড় নেতারা দাঁড়িয়ে থাকেন, যাকে বোঝানোর জন্য দিল্লি থেকে বিভিন্ন সময়ে কখনো বিজেপির নেতারা এসেছেন, কখনো কংগ্রেসের নেতারা আসেন, কখনো অন্য দলগুলোর বড় বড় নেতারা সব পশ্চিমবঙ্গে এসে কলকাতাতে নবান্নে বৈঠক করে বা মমতা ব্যানার্জির বাড়িতে বৈঠক করে তাকে কোনো না কোনো বিষয়ে বোঝানোর চেষ্টা করেন। তো সেই উচ্চতার জাতীয় স্তরের নেত্রী হিসেবে যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পরিচিতি গড়ে তুলেছেন, সিপিএমের মতন একটি রেজিমেন্টেড পার্টির বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই করে সেই দলকে ক্ষমতা থেকে উৎখাত করেছেন এবং সেই দলকে এমন একটা জায়গাতে এনে দাঁড় করিয়েছেন যে দলের না বিধানসভাতে একজন এমএলএ আছে, না লোকসভাতে বাংলা থেকে কোনো এমপি রয়েছে। তো সেই দলকে প্রায় শূন্যের পর্যায়ে নামিয়ে এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রতিদ্বন্দ্বিতাহীন হয়ে মোটামুটি তিনি এখনো পর্যন্ত বাংলাতে রাজত্ব করছেন, যাকে হারানোর মতন অবস্থাতে না বাংলাতে কংগ্রেস আছে, না সিপিএম আছে, না বিজেপি আছে। কোনো একটি দলের পক্ষে এখনো পর্যন্ত সেই রকম অবস্থা গড়ে তোলা সম্ভব হয়নি যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশ্চিতভাবে হারানো সম্ভব। এই 2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি একদম ঢাকঢোল পিটিয়ে বলেছিল 200-র বেশি আসন পাবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনোভাবেই ক্ষমতায় ফিরতে দেবে না। আলটিমেটলি দেখা গেল 77-এ এসে বিজেপির যাত্রা স্তব্ধ হয়ে যায়। 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপি 30-এর বেশি আসন নির্ধারণ করেছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেকে নিচে নামিয়ে আনবে বলে মানে প্রচার করেছিল। সেখানে দেখা গেছে বিজেপির নিজের আসন যেটা 2019-এ পেয়েছিল সেটাকে ধরে রাখতে পারেনি, সে সেই জায়গা থেকে তার আসন 6টি কমে যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আসন আগের তুলনায় বেড়ে যায়। কংগ্রেসেরও আসন কমে যায়, সিপিএমের তো জিরোতে ছিল, জিরোতেই আছে। তো এই রকম একটা অবস্থাতে এখন স্বস্তিকা বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা মুখ লাগবে বাংলাতে এবং বাংলার বিজেপি হয়ে উঠতে হবে পার্টিকে, অর্থাৎ বাঙালির পার্টি হয়ে উঠতে হবে। অর্থাৎ এইরকমভাবে আধা বাংলা আধা হিন্দি বলা অথবা হিন্দি ভাষী নেতাদেরকে এনে বাঙালিদেরকে বোঝানোর চেষ্টা করা, বাঙালির মতন একটা অতীব উৎকর্ষ রয়েছে এমন একটা জাতি সারা পৃথিবীতে যার একটা আলাদা অবস্থান রয়েছে, যে জাতির একটা আলাদা বুদ্ধিমত্তার সারা পৃথিবীতে কদর করা হয়, মর্যাদা দেওয়া হয়, সেই জাতিকে বোঝানোর জন্য সেই জাতির মধ্য থেকেই বুদ্ধিমান, আকর্ষণীয় এবং মানুষের কাছে গ্রহণযোগ্য নেতা তুলে আনার প্রয়োজনীয়তা এখন স্বস্তিকা মানে বলছে, তার মানে পেছন থেকে সংঘও বলছে, সংঘ বলছে বলেই স্বস্তিকা বলছে। এর পরিপ্রেক্ষিতে আপনাদের কোনো কিছু বলার থাকলে আপনারাও বলতে পারেন। এই স্বস্তিকার কথার সঙ্গে আপনারা একমত কিনা সেটা আপনারা বলতে পারেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্য বন্ধুদেরকেও এই কথাগুলো জানার এবং শোনার সুযোগ করে দেবেন। লাইক শেয়ার করতে তো অবশ্যই ভুলবেন না। নমস্কার, জয় হিন্দ।